হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ভোর ভোর একদম ব্লগটা শুরু করে দিছি, তো এক কাপ কফির সাথে। তখন বাজে প্রায় পাঁচটা। তো সকালে ওঠার ডিজাইনটা একটু পরেই বলতেছি, তার আগে দেখাই সকালে উঠে একটু রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। ওদিকে ফ্রাইড রাইস করবো, তাই গাজর, কাঁচামরিচ, তারপর মাংস সব কিছু কেটে কুটে রাখছি। আর এদিকে হচ্ছে আমরা সকালে ইনস্ট্যান্ট খাবো, তো এই জন্য একটু বেগুন ভাজি আর ভাত বসাইছিলাম। আর এত তাড়াহুড়োর মধ্যে কাজ করতেছিলাম যে আমার হাতের মধ্যে ভাতের মার পড়ে যায়, অ্যান্ড এমনিতেই সময় কম, তার মধ্যে হাতে এই অবস্থা নিয়ে একদমই কাজ করতে পারতেছিলাম না। এদিকে বাসমতি চালও সেদ্ধ করে রাখছিলাম, কারণ আজকে এটা দিয়ে ফ্রাইড রাইস রান্না করব। আর ও আজকে বলতেছিল একটু হলুদ দিতে, হলুদ দিলে ওর নাকি ভালো লাগে।
তো সকালে উঠে এত আয়োজন কেন করতেছি সেটাই তো বলা হলো না। আসলে আমরা কয়েকটা ফ্যামিলি মিলে গ্রুপ করে রাঙামাটি শহরে যা যা দেখার মতো জায়গা আছে ওইগুলো একটু ঘুরে ঘুরে দেখবো আজকে।
তো এইখানে ওর বাবা মানে সব কিছু প্যাকিং করে নিচ্ছে, মানে আমি রেডি টেডি করে নিজে রেডি হচ্ছিলাম এদিকে। এই তো আমি মোটামুটি সময়ের আগে রেডি হতে পারছি, যদিও আমার হাতটা প্রচণ্ড জ্বলতেছিল অ্যান্ড হাতে মানে কালো দাগ হয়ে গেছে বর্তমানে। ইভেন সারাটা রাত আমি ঘুমাইনি, আগের রাতও আমি ঘুমাই নাই। আমার মানে আমি ভাবতেছিলাম যে আমি যে যাচ্ছি আমি মানে গিয়ে কিভাবে ঘুরবো, মানে শরীরটা আর সায় দিচ্ছিল না। তবু ওই যে ঘুরতে পছন্দ করি এই জন্য কিছুটা হলেও মনের একটা জোর ছিল। তো বাবুও কিন্তু আমাদের মতোই মানে ঘুমায় নাই, ওর বাবা তাও একটু ঘুমাইতে পারছে, কিন্তু আমি বাবুকে রেখে যখনই একটু উঠতে যাচ্ছিলাম বা একটু কাজ করতে যাচ্ছিলাম তখনই বাবু উঠে যাচ্ছিল। তো যাই হোক, এখন আসি মূল কথায়। আমরা এখানে সাত আটটা ফ্যামিলি মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান করি অ্যান্ড সবাই ওর কলিগ ছিল অ্যান্ড কলিগের ফ্যামিলি ছিল। তো আমাদের সাতটার দিকে বের হওয়ার টাইম ছিল। তারপর ওইখান থেকে তো নদীর ঘাটে, মানে কাপ্তাই নদীর এখানে ঘাটে এসে উঠবো।
ট্রলারে
এখানে একটা ট্রলার ভাড়া করা হয়েছিল আমাদের ঘোরার জন্য। তো ট্রলার আসতে একটু দেরি করতেছিল জন্য আমরা আশেপাশে ঘোরাঘুরি করতেছিলাম। একটা রিসোর্ট ছিল, রিসোর্টের মতো ছিল আর কি, ওইখানে সুইমিং পুল ছিল, তো ওখানে একটু টাইম পাস করলাম। দেন এই তো আমাদের ট্রলার এসে গেছে, যেটা আমরা ঠিক করছিলাম, তো সেখানে উঠে পড়লাম।
তো প্রথমে আমি
পিছনের দিকে বসি, পরে এই যে আমি সামনের দিকে চলে আসছি। তো এইখানে সামনে থেকে কিছু ভিডিও আবার ও করে নিছে। তো আমরা এত সুন্দর জায়গা দেখে সবাই অনেক বেশি খুশি হয়ে গেছিলাম অ্যান্ড যে যার মতো ছবি ভিডিও তো তুলতেছিলামই। তো যতই সামনে যাচ্ছিলাম ততই যেন ভালো লাগতেছিল। এখন মনে হচ্ছে এই জায়গাটা সুন্দর, আর একটু যখন সামনে যাচ্ছিল তখন মনে হচ্ছিল যে না, এই জায়গাটা বেশি সুন্দর, কোনটা রেখে কোনটাকে সুন্দর বলবো। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে আসলেই কতটা কতটা সুন্দর। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর মাশাআল্লাহ। মেঘগুলোকে মনে হচ্ছিল যে তুলার মতো।
আর যেহেতু শরৎকাল মনে হয়, তো আরও বেশি সুন্দর লাগতেছিল সব কিছু। তো আমাদের গন্তব্যস্থল ছিল হচ্ছে ঝুলন্ত ব্রিজ, তারপর হচ্ছে সুবলং ঝর্ণা।
কিছু মিলে।
ঝর্ণাটাই মেইন ছিল। তো আমরা প্রায় চলে আসি ঝর্ণার কাছে। তো আসতেই দুটো ছোট ঝর্ণা আমরা দেখতে পাই। অ্যান্ড এই যে এটাই হচ্ছে সেই সুবলং ঝর্ণা, মানে একটু বড় ঝর্ণা যেটা। এখানে আসার জন্য সবাই তো খুবই বেশি এক্সাইটেড ছিল।
অ্যান্ড
যখনই দূর থেকে এই ঝর্ণাটা দেখা গেছে সবাই তো উল্লাস করতেছিল, আমরা চলে আসছি ফাইনালি। সবার সাথে আসাতে আসলে খুবই ভালো লাগছে। তো এই ঝর্ণাতে আসতে কিন্তু তিন চার ঘন্টা লেগে গেছে, অথচ বোঝাই যায় না যে কখন চলে আসলাম। তার কারণ হচ্ছে যে সবাই গ্রুপ করে আসছি, সবার সাথে গল্প টল্প হচ্ছিল। আরেকটা বিষয় সেটা মানে ভিউগুলো এতটা সুন্দর ছিল যে দেখতে দেখতে চোখের পলকে মনে হয় চলে আসলাম এরকম। আর এখানে না সবাই যে যার মতো রান্না করে নিয়ে এসছে বাড়ি থেকে।
আর আমরাও তো বিশাল বড় একটা ব্যাগ নিয়ে গেছিলাম।
বাবুর মানে ফল টল, খাবার দাবার, দেন পানি, আমাদের আবার খাবার, বাবুর টুকটাক জিনিসপত্র, অনেক কিছু, মানে যা যা দরকার হতে পারে সব কিছু নেওয়া হয়েছে। আমি তো ভাবছি আমাদের ব্যাগ দেখে মানুষজন হাসাহাসি করবে যে এত বড় ব্যাগ নিয়ে যাচ্ছে, কিন্তু পরে এসে দেখি যে না, সবাই যেহেতু কম বেশি বড় ফ্যামিলি, তো সবাই আসলে বড় বড় ব্যাগই নিয়ে আসছে, খাবার দাবার সব কিছু, আবার তাদের প্রয়োজনীয় জিনিস। এখানে এসে তো অনেকে গোসলও করছে, তো সেই সব এক্সট্রা কাপড়ও নিয়ে আসছে অনেকে। তো এই জন্য আসলে পরে একটু নিশ্চিন্ত হয়েছে যে না যাক, আমাদের দেখে অন্তত কেউ হাসবে না। তো যাই হোক, এখানে নামলাম অ্যান্ড নামার পর দেখতেছি যে সবাই গোসল করতেছে। অ্যান্ড আমাদের সাথে যে ভাইয়াগুলো গেছিলো, পিচ্চিগুলা, মানে সবাই গোসল টোসল করছে। তা আমি ওকে বলতেছিলাম যে তুমি গোসল করো, তো এক্সট্রা কাপড় আমাদের নিয়ে যাওয়া হয় নাই, মানে ওর জন্য নিয়ে যাওয়া হয় নাই। তো ও বলতেছিল যে না গোসল করবে না, তা আমি তারপরেও জোর করলাম, কিন্তু ও কিছুতেই গোসল টোসল করবে না। তো আমরা নেমে এমনি আশেপাশে দেখলাম, আর বাবু তো এর মধ্যে ঘুমাই গেছে, আমার কোলে এতক্ষণ ছিল। তো নামার পর ও নিছে। অ্যান্ড এই তো সেই ঝর্ণা। ঝর্ণার কাছাকাছি দাঁড়ালে আসলে এত বেশি ঠান্ডা বাতাস লাগতেছিল, বেশ ভালো লাগতেছিল এইখানে।
কিন্তু
ঝর্ণার আসল মজাই কিন্তু গোসল করা, যেহেতু ঠান্ডা পানি গোসল করলে কিন্তু বেশ ভালো লাগতো। কিন্তু ও তার গোসল করলো না, কি আর করার। তো ও আর আমি মনে হয় দশ মিনিটের মতো জাস্ট এখানে থাকছি। তা আমাদের বেশি একটা থাকতে ইচ্ছা করতেছিল না, তো আমরা এই জন্য নিচে আবার চলে যাই। অ্যান্ড যাওয়ার পথে এই সুন্দর প্রজাপতিটা দেখতেছিলাম।
তো ও আবার
ম্যাক্রো দিয়ে একটু ভিডিও নিতে বললো, কিন্তু ফোকাসে আসতেছিল না। এদিকে ট্রলারে বসে আমরা খাওয়া দাওয়াটাও সেরে ফেললাম এই ফাঁকে। এর মধ্যে আশেপাশের মানুষের চিল্লানিতে বাবু উঠে গেছে, তো ওকে একটু খাওয়ানো হলো। দেন ও যেটা পরে আসছিল রম্পার, ওটা একটু খুলে দিলাম রিল্যাক্স হওয়ার জন্য। কিছুক্ষণ পর আবার ওকে নতুন একটা গেঞ্জি পরাই দিছি। আর এই যে এই পিচ্চি গ্যাং গোসল টোসল করে একদম ফ্রেশ হাওয়া খাচ্ছিল, ওদের দেখে তো মাঝে মধ্যে হিংসাই হচ্ছিল যে কি সুন্দর হাওয়া খাচ্ছে। তো এরপর আমাদের গন্তব্যস্থল আরেকটা ছিল যে আদিবাসী গ্রাম। তো আদিবাসী গ্রামের উপর আর উঠি নাই, ওইখানে ওদের বৌদ্ধদের মন্দির তারপরে আরও অনেক কিছু ছিল ওদের প্রার্থনা করার যা যা থাকে। তো ওইখানে উঠি নাই, আপনাদেরকে দেখাইতেও পারলাম না। এখানে ওদের একটা বাজার ছিল, ছোট্ট মার্কেটের মতো, এখানে ঢুকছি।
কিন্তু
এখানে যেগুলো দেখলাম সেগুলো মোটামুটি কমন জিনিস, মানে আমাদের জেলাতে আরও কয়েক বছর আগে এগুলোর চল প্রায় শেষ হয়ে গেছে। এখনও চলে মোটামুটি, কিন্তু অত একটা ভালো আমার লাগে না, মানে যখন চলছে তখনই আমি নিই নাই, তা আমি আর নিলাম না কিছুই এখানে। তো সেই মার্কেটে বিশ মিনিটের মতো থেকে তারপর আমরা রওনা দিই। আর মাঝপথে তো আকাশটা এতটা খারাপ হয়ে যায় অ্যান্ড এক সাইডে বৃষ্টি অলরেডি হচ্ছিল, প্লাস এত জোরে বাতাস হচ্ছিল, সবাই তো ভয়টই পেয়ে গেছে। তো ট্রলারটা একটা রেস্টুরেন্টের সাইডে দাঁড় করাই কিছুক্ষণের জন্য।
কি
তো ওয়েদার একটু ঠিকঠাক হওয়ার পর আমরা আবার রওনা দিই অ্যান্ড এইটা হচ্ছে পলওয়েল পার্কে চলে আসছি। এখানে এসে আমাকে বলতেছিল যে কি নিবা, ওইখানে থাকতেও আমাকে জোর করছে কিছু নেওয়ার জন্য, কিন্তু আমার আসলে কিছু ভালো লাগতেছিল না।
তো সেটা তো একটু আগেও বললাম, এখানেও প্রায় সেম জিনিসই ছিল, তো ওই জন্য আমি আর কিছু নিই নাই। আর ও জোর টোর করে বাবুর জন্য একটা কি চশমা আর একটা মনে হয় খেলনা নিছিল। তো তারপর আমরা ঘোরা শুরু করি। আমাদের এখানে দশ পনেরো মিনিট সময় দিছিল, বেশি একটা না, যেহেতু ওইদিকে একটু দেরি হয়ে গেছে। তো এই এইটুকু সময়ের মধ্যে আমরা একটু হালকা পাতলা ঘুরছি। এই পার্কটা আসলে অনেক বড়, কিন্তু দশ মিনিটে কি আর ঘোরা যায়। আর ও এখানে এসে আমাকে খাওয়ার জন্য অনেক জোর করতেছিল, কারণ ওই লোকেশনগুলোতে খাওয়ার মতো কিছুই ছিল না। এখানে একটু ছিল বিধায় এখানে খাওয়ার জন্য ফোর্স করলো। তো এখানে আমরা একটু ফুচকা নিলাম। ফুচকা আমি যদিও পছন্দ করি না, ওর জোরাজুরিতে একটু খাইছি। তো ও বলতেছিল যে আমি খাইলে ও খাবে, তো এই জন্য আমার একটু খাওয়া। তো দুজন মিলে শেষ করছি। দেন একটু চিকেন ফ্রাই নিলাম এখান থেকে। তারপর ঝুলন্ত ব্রিজে চলে আসছি। ঝুলন্ত ব্রিজ আর ঝুলন্ত ব্রিজ না, এটা এখন ডুবন্ত ব্রিজ হয়ে গেছে, মানে পুরা ব্রিজই একদম ডুবে গেছে। তো এইটা আগে মানুষ যত এক্সাইটমেন্টে দেখতে আসতো, বা যারা হয়তো জানে না দেখতে আসবে, তাদের জন্য আসা বিশাল লস, কারণ এখানে কিছুই আর নাই। এখানে একটা বাজার ছিল, এখানেও নামলাম। ও আমাকে থ্রি পিস নেওয়ার জন্য একটু বলতেছিল, আমি দেখলাম, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো ছিল না, মানে এগুলো পরে থাকা যাবে না। আর যে গরম চলতেছে, গরমের মধ্যে তো আরও পরা যাবে না। আর এই থ্রি পিসটা ওর বেশি পছন্দ হয়, আমাকে অনেক নিতে বললো, কিন্তু আমি নিই নাই। তো পরে রাগ টাগ করেও চলে আসছে, বলতেছে চলো, তোমার মতো খুঁতখুঁতা মানুষকে নিয়ে আসলে কিছু কেনাকাটা করাই যাবে না। তো এরপর আমরা নৌকাতে আসলাম, সরি ট্রলার না কি এটাতে আসলাম। দেন একটু আনারস নেওয়া হয়েছিল। এইখানকার আনারস যে কেটে একটু লবণ ঝাল দিয়ে দেয়, এটা খেতে খুবই মজা।
এই দেখেন, এই মিজান স্টাফ, মিজান স্টাফ লস হয় না, শিখে গেছে।
আর এই যে ট্যুর শেষে আমাদের বিধ্বস্ত অবস্থা, এই দিন নিয়ে টানা তিন দিন আমি ঘুমাই নাই, ঘুমাইলেও আধা ঘন্টা এক ঘন্টা ঘুমাইছি। তাহলে চিন্তা করেন আমার শরীরটার উপর দিক কী যাচ্ছিল ওই সময়। তো বাসায় পৌঁছাই রাত আটটা কি নয়টা, আমার সঠিক মনেও নাই। এসে আমি একদম ক্লান্ত হয়ে পড়ি। তো আমাকে ওই দই এনে দিছে খাওয়ার জন্য, দেন ওই রান্না টান্না করলো, ওটা খেয়ে ঘুমিয়ে পড়ছি, আর ভিডিও করি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন।